নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর একটা সুন্দর সকাল দিয়ে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনের ভিডিওটা শুরু করে দিলাম। চলে এসেছি সোজা ঘুমের থেকে উঠে বাইরে তুলসী মন্দিরটা আর কি ধোবো, কলপাড়ে গেছিলাম, সেটা দেখালাম না, একবার দিয়ে যে জল নিয়ে এসেছি। তো সকালবেলা এই যে দেখেছো তো, এই বর্ষায় তুলসী গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এখনও গেট খোলা হয়নি, সোনার বাবা রোজই মোটামুটি আগে ওঠে, আজকে আমি আগে উঠেছি আর কি। তো এই যে গেটে জল দিয়ে দিলাম, তো বেরোবে কাজে সমস্ত আর কি, বাসিটা ঠিক করে দিলাম, সাজও করে দিলাম আর কি।
রান্নাঘরে চলে এসেছি, এখন চা করবো। তো চলো দেখাই চা করছি।
দিয়ে বললামই তো, এই যে তারপরে সবার জন্য একটু চা বসিয়ে দিলাম। তো এখন একটু চা খাবো। আর একটা টোস্ট বিস্কুট নিয়ে এসেছিলো, ওইটা খেয়েছিলাম গতকাল দুটো বের করে, কৌটোয় ঢালা হয়েছিল না। আর আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আমার বিস্কুট বাড়ন্ত হয়ে গেছিলো, তো এখন ভাবলাম যে আজকালে খাবো, এখন একটু কৌটোয় বিস্কুটগুলো ঢেলে নিই। আর এই যে মায়েদেরকে বাইরে চা দিয়ে দিলাম, দুজন বাইরের লোক আছে তো ওরা বাইরে খাচ্ছে, আর আমি এখন একটু বসে আগে স্বস্তি মতন এক কাপ একটু চা খেয়ে নিই বন্ধুরা। তারপরে তো জানো অনেক কাজ আছে, সেগুলো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ধীরে সুস্থে একটু চা খেলাম। আর জানো তো মাদেরকে চা দিতে এসে দেখি ডালে দুটো পাখি বসেছিল, এই দেখো শালিক পাখি। তো আমি আবার ওদেরকে বিস্কুট দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা এসে দেখো বিস্কুটগুলো খাচ্ছে। তো আমি আবার তোমাদেরকে সেটাই আর কি একটু দেখালাম ক্যামেরা বন্দি করে। তারপরে কি বলো তো, এই যে কম্বলটা পুরো মা সেই শীতের থেকে বলছে একদিন একটু মেশিনে দিয়ে দিস, তো আজ দিই কাল দিই করে দেওয়াই হচ্ছিলো না। তো আজকে আবারও ঘর ঝাড়াঝাড়ি তো চলছে জানো, পুজো সামনে। তো এখন মাও বললো আর আমিও দেখলাম এখন রোদটাও বেশ ভালো দুদিন উঠছে, তো এখন কেচে দিই। তো সোজা উপরে নিয়ে এসে দেখো, আগে তো দেয়া হয় ওই জন্য জানি একটা কম্বল ধরে যায় বন্ধুরা। তো ওইটাকে দিয়ে এই যে উপরের ঘরটা সেদিন তোমাদের দেখালাম, এই ঘরটায় না বিশেষ একটা ঢোকা টোকা হয় না জানো তো, লক করাই থাকে। তো আমি যে যেদিন উপরে কাচা ধোয়া করার সময় আসি তখন একটু খুলে ভালো করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিই। আর এই জিল কাগজটা সোনার একটা টেডি ঢাকা ছিল, ছিঁড়ে গেছে, ফেলে দিলাম। আর এদিকে দেখলাম কাঁচা হতে বেশ টাইম লাগবে, ভীষণ নোংরা হয়েছিল। মা ঠিকই বলেছিল যে খুবই নোংরা হয়েছে, আমি সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো তো বুঝলাম দুবার ওয়াশ করতে হবে। তো এই যে ওর জন্য হচ্ছে গিয়ে সেটাকে দিয়ে রেখে দিলাম। দিয়ে এখন হচ্ছে গিয়ে তোমাদেরকে আমাদের লাউ গাছ দেখালাম আরও একবার। দেখো এগুলোকে কাঁচা ধোয়া করতে আবার এই দেখো আমার রান্নাঘরের অনেক বাসনপত্র উপরে সানসেটে থাকে আর কি। তো এই তো এখন হচ্ছে গিয়ে কী বলো তো, কম্বলটা একটু শুকিয়ে নেব, ড্রাই করতে দিয়ে দিলাম। দিয়ে যখন বের করছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, মনে হচ্ছে একদম শুকিয়ে গেছে কম্বলটা। যাই হোক, তারপরে সোজা ছাদে নিয়ে গেলাম, একটু রোদ্দুরে না দিলে তো হবে না, ওটা আর কি মনে হয় ওরকম একটু সাইড সাইডগুলো ভিজা তো থাকেই। তারপরে না সাইড দিয়ে একটু আওয়াজ হচ্ছে, ওগুলো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই যে আজকে না বেশ মানে প্রচণ্ড গরম, তার সঙ্গে প্রখর রৌদ্র, জানো তো। এখন কিন্তু খুব বেশি বাজে না, ঠিক ঘড়ির কাঁটায় সাড়ে নটা বাজে। আর এই যে সমস্তগুলো রোদ্দুরে দিয়ে দিলাম, রোদটা দেখেই বুঝতে পারছো এই আর কি। তারপর রোদ্দুরে দিয়ে সোজা নিচে আসলাম, বাজার চলে এসছে, মাংস নিয়ে এসছে। আর এদিকে সোনা ও ওর মতন আর কি ডিম আমলেট করে নিয়েছে। আর আমি আর শাশুড়ি মা একটু চানাচুর মুড়ি খাবো, আর মাকে চানাচুর মুড়ি দিয়েছি, আর আমি একটু ডাল ছিল, আমার না ডাল মুড়ি খেতে ভালো লাগে। আর এদিকে দেখো বারান্দা টারান্দাগুলো সব ধুয়ে দিয়েছি, কিটি আবার তার উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। আর এদিকে এই যে কাপ টাপগুলো তো বললাম না, সকালবেলা সবাই মিলে চা খাওয়া হয়েছে, আমি একটু ঘরে বসেই চা খেয়ে নিয়েছিলাম, আজকে আর একসঙ্গে বসে চা খাইনি বন্ধুরা। তারপরে জানো তো এই মাংস বাছতে আমার প্রচুর টাইম লেগে গেল, তো মাংসগুলো বেছে ভালো করে ধুয়ে এই যে তুলে নিচ্ছি। আর জানো তো মাংস মানে খুব ভালো করে কুটে বেছে না ধুলে না ঠিক মানে ভালোও লাগে না। তো ওদিকে তো মাংসটা কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এই যে টেবিলটার উপরে জল টল পড়েছিল, আর কাজ করা হয় উঁচুর দিকে একটু দেখবে, তো একবার একটু মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে আর বাইরের বারান্দাটায় বসে আলু টালুগুলো সমস্ত কেটেছিলাম, সমস্ত সবজি বানানো, আলু আদা রসুন লঙ্কা পেঁয়াজ সব আর কি বানানো আমার হয়ে গেছে। আর এদিকে একবারে বেসিনটাও ধুয়ে নিলাম। মাংস ধুলে জানো আঁশটা একটা গন্ধ লাগে, তো আমি ওই জন্য আগে মাছই ধুই মাংসই ধুই, আগে বেসিনটা একটু সাবান কসবাইট দিয়ে ধুয়ে এই যে নিজের হাতটা একটা হ্যান্ড ওয়াশ দিয়ে বন্ধুরা ধুয়ে নিচ্ছি। তো এই তো এবার কি বলতো, বেশ খানিকক্ষণ ধরে একভাবে ছাদের থেকে নেমে এসে আবার কাজে লেগেছি আর কি। এইবার একটু বসে আগে রেস্ট নিয়ে তারপর অন্য কাজ।
বন্ধুরা হচ্ছে গিয়ে কাজ কিন্তু গুছিয়ে উঠতে পারলাম না, যে ছাদে জামা কাপড় কাচতে গেলাম তো হচ্ছে গিয়ে দোতলার আর কি মেশিনটা আছে, কম্বলটা মানে শুধু কেচে ছাদে মেলেছি আর হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেলো। আমি তো জানতাম না আজকে সেই আবার এগারোটার দিকে নাকি আসবে কারেন্ট। তারপরে কি করবো, অগত্যায় যে বাজার চলে এসছে, নিচে চলে এসেছি, এসে সমস্ত সবজি টবজি সব বানালাম।
টাইম লাগে। তো নিচে এসে সমস্ত সবজিগুলো তো গোছালাম, তোমাদেরকে দেখালাম। তো এখন আবার রান্না করতে বসবো আর কি, রান্নাটা সেরে ফেলি। আর মেশিনে কিন্তু এক গাদা জামা কাপড় ভিজানো আছে, ওই আর কি একটা কাজ আমার এখন বাকি থেকে গেল, এখন কখন ওইটা সারবো। তো রান্না টান্না সেরে তো করবো বন্ধুরা, তো তোমরা পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো আমি সারাদিন কী কী করি।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো কথা বলে এই যে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার মাংসটা রান্না করব। আলু ভাজাগুলো বসিয়ে দিলাম। আর আলুটা না আমি খুব ডিপ ফ্রাই করি, কি বলতো, খুব টেস্ট লাগে। আর লবণ দিয়ে আলু ভেজে নিই, তো জানো তো মাংসে এইভাবে আলু ভেজে দিই তো খুব সোনাও ভালো খায়, আমাদের বাড়ির সবাই ভালো খায়, সোনার বাবা ভালো খায়, সবাই পছন্দ করে। তো আলু ভাজা তো তুলে নিলাম, নিয়ে ওই তেলে দেখো আমি এইভাবে আর কি চিকেনটা করবো আজকে। তেজপাতা, শুকনো লঙ্কা, থেতো করা এলাচ, লবঙ্গ, দারচিনি, গরম মশলা আর কি গোলমরিচ সব দিয়ে পেঁয়াজটা এবার ভাজা বসিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হোক। আর এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি না একদম এখন শুকনো লঙ্কাটা এড়িয়ে যাচ্ছি, শুকনো লঙ্কাটা খাওয়া না ভালো না একদম। দেখো আমি অনেক কটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি মাংসটা করছি, কিন্তু শুকনো লঙ্কা একটাও দেবো না, এটাই আর কি চিন্তা। যা ফোড়নে দুটো তিনটে দিয়েছি এই আর কি। আর এই যে রসুন আদা টাদা দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে কষতে থাকুক, এইভাবে আর কি মাংসটা করবো আজকে। তো আমি তো এখন ভয়েস দিচ্ছি বন্ধুরা, মাংসটা কিন্তু আমি একদম মানে খুব একটা যে কষা কষা করেছি তাও না, ঝোলও করিনি বেশি, খেতে খুব সুন্দর হয়েছিল, সবাই ভালো খেয়েছে আর কি। যাই হোক, তো তোমাদের সঙ্গে এখন একটু মাংস রান্না করতে করতে কথা বলে নিই বন্ধুরা। তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা থাকলো। এভাবে আমাকে ভিডিওগুলো দেখো, আমাকে ফুল সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর আমি তো অবশ্যই তোমাদের দেখোই, পাশে থাকি, ভিডিও দেখি, কমেন্ট করি, বুঝতেই পারো। তো আমরা সবাই এরকম ইউটিউবে সবাই সবার হাত ধরে চলো একসাথে যাত্রা করি, কবে দেখি পৌঁছাই লক্ষ্যে। তো এভাবেই ভালোবাসা দিও, আমিও দেবো। আর যারা নতুন বন্ধুরা আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা আমার ভিডিওটাকে একটা লাইক করে দিও বন্ধুরা। আর এই যে এর মধ্যে কিন্তু দেখো বাসন টাসন সমস্ত গোছানো হয়ে গেল। আর এবার মাংসও কষা হয়ে গেছে। এবার আলুটা তো জানো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, কষানোর শেষে আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম।
এত ঘেমে যায় না, মানে নিজেকে দেখাতেই নিজের বিরক্ত লাগে। রান্না করতে করতে পুরো মুখ টুক তো তেল চিটচিটে পড়ে যায় বন্ধুরা। তো এদিকে এই যে রান্না হচ্ছে, আর এখন কারেন্ট আসলো আর কি, এখন আবার সে উপরে যেতে হবে, মেশিনটা চালাবো। চলো, মানে কাজ একদিক দিয়ে তো গুছানো কখনো হয় না, আর তোমাদের সঙ্গে আমি না শেয়ার করেও পারি না, যেমন কীরকম দৌড়োদৌড়ি। আর আমার এমনি উপরে ওঠায় ভীষণ মানে কষ্ট। শীতে তো আমি মানে তখন অগত্যা আমার ছাদে না গেলেই নয়, তখন আমাদের মানে পুরো ডিসেম্বর জানুয়ারি দুটো মাস আমাদের সারাটা দিন ছাদে কাটে। আসুক এবার হচ্ছে ডিসেম্বর মাস, তোমরা তখন দেখতেই পাবে বন্ধুরা। তো চলো মেশিনটা চালিয়ে দিয়ে আসি আর কি, আর ভালো লাগে না।
তো এই দেখো মাংসের গ্যাসটা কমিয়ে রেখে উপরে আবার কাচতে চলে আসলাম। এটা কিন্তু ভেজানোই ছিল জানো তো, তো এখন কাচতে টাইম লাগবে, এখন দাঁড়িয়ে থেকে তো কাচা সম্ভব না। নিচে এসে এই যে মাংসটা জানো এখন বেশিক্ষণ রেখে যত কমানো থাকলে তলাটা ধরে যাওয়ার চান্স আছে বেশি। তো এই দেখো এখন নিচে এসে এক পাশে গামলায়, এই গামলাটায় আর কি আলু ভাজা ছিল, ওর মধ্যে জল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার গরম জলটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার আবার বেশ খানিকক্ষণ টাইম লাগবে, দান ধরো এর মধ্যে আবার বাদ বাকি কাজটা সারবো। আর এই দেখো কুলের আচার জানো তো, ফ্রিজ থেকে এদিন বের করে আমি একটু আজকে খাচ্ছি আর কি। আর তার মধ্যে কুলের আচার খেতে খেতে উপরে এসেছি, জামা কাপড়গুলো এই যে সমস্ত কেচে ধুয়ে একবারে একটু শুকিয়ে নিলাম, নিয়ে মানে জলটাকে নিংড়ে নিয়ে উপরে চলে আসলাম। আর এখন তো জানো না বন্ধুরা, ঠিক সাড়ে বারোটা বাজে, তোমাদের বললাম এখন আর কি এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম। ও আমি জানি দশ মিনিটে সমস্ত শুকিয়ে যাবে, কিন্তু ওই তুলতে আসাটা আবার আর এক কষ্টের, দেখি কখন তুলতে আসি। এই আর কি সমস্ত জামা কাপড়গুলো কিন্তু এই যে মেলে দিয়ে নিচে চলে এসেছি। একটু গরম মশলা বেটে নিলাম, এলাচ লবঙ্গ আর দারচিনি। এই মাংসটা তো হয়ে গেছে, এই যে খুব একটা ঝোল করিনি, মিডিয়াম করে নামিয়ে নিলাম। দুপুর রাত্রে দুবারেরই হয়ে যাবে, একবারে দুটো গামলায় তুলে রাখলাম। তো এবার কি বলো তো, শাশুড়ি মা তোমাদের সবসময় বলি, মা কিন্তু একটু নিরামিষ, নিরামিষ না মাছ খায়, কিন্তু মাংসের ছোঁয়া নাড়াটা একদমই পছন্দ করে না, মাছ ডিম দুটোই খায় আর কি মা। তো এখন আবার সে গ্যাস উনুনটাকে পুরো ভালো করে ধুয়ে মুছে তারপরে, কেননা বেশ দেরি হয়ে গেছে জানো তো, পৌনে একটা বাজে, সোনার বাবাও আজকে চলে এসছে। ওই উপর নিচ করতে করতে আমার কাজের কোনো গোছাল হয়নি। এই যে গ্যাস উনুন টুনুন সব মুছে ভাত বসিয়ে পটল বেগুন মায়ের ভাজাটা তো দেখলে ভাতও উতল এসে গেছে। এখানে সবজিটা বানিয়ে রেখেছি, দেখো পুঁই শাক কাটা হয়েছে, পেঁপে বেগুন আলু টালু দিয়ে একটা সবজি হবে বড়ি দিয়ে। তো এইটুকুই ভিডিওটা, টাটা বন্ধুরা।